গত আওয়ামী লীগ সরকারের আমলে অনেকেই ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়েছেন এবং এর সব প্রকার সুযোগ সুবিধা তারা ভোগ করেছেন। তার ব্যাপারেই গত কয়েক মাস যাবৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাচাই বাছাই করছিল এবং আজকে তারা একটি ঘোষণা দিল, যদি কেউ ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে আত্মসমর্পণ করুক, তাহলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। কিন্তু যারা আত্মসমর্পণ করবে না তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এটা এক প্রকার ইন্ডেমনিটি, অর্থাৎ তাদের মানে রহিতকরণ, তাদের যে শাস্তি যেটা হবে সেটাকে তারা ক্ষমার দৃষ্টিতে দেখছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এটা একটা বড় সুযোগ ভুয়া মুক্তিযোদ্ধাদের জন্য। যাই হোক, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, যারা ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছেন তারা যদি স্বেচ্ছায় এসে তা স্বীকার করেন তাহলে তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে, অর্থাৎ ইন্ডেমনিটি সুযোগ দেওয়া হবে, নয়তো প্রতারণার দায়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। বুধবার 11ই ডিসেম্বর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাথমিক ও মূল লক্ষ্য ছিল কোটা সংস্কার। পরবর্তী সময়ে এই আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলনের চেতনাকে ধারণ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের সংখ্যা এবং সরকারি চাকরিতে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর পদে এ পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্ত জনবলের সংখ্যা যাচাইয়ের উদ্যোগ গ্রহণ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। উপদেষ্টা বলেন, ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে